প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। পরীক্ষার আগে কয়েকটা কথা তোমাদের মনে করিয়ে দিতে চাই, যদিও তোমরা অলরেডি জেনে গেছো হয়তো। পরীক্ষার হলে তোমরা কি করবে এবং কি করবে না, এবং পরীক্ষার হলে যাওয়ার সময় কি কি সঙ্গে নেবে এবং কি কি করা যাবে না, সেই বিষয়েই আজকে কথা বলবো। কয়েক দফা নির্দেশিকা জারি করেছে, সেইগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে না জানতে পারো, একটু আধটু ভুল ত্রুটি হলে পরে পরীক্ষার হল থেকে ফিরে আসতে হবে, অর্থাৎ তোমাকে ঢুকতে দেবে না। তার আগে জানাই সমস্ত ভাবি টিচারদের আগাম শুভেচ্ছা জানাই আজকে এই শিক্ষক দিবসের প্রাককালে। তোমরা ভবিষ্যৎ জীবনের ভালো মানের শিক্ষক হয়ে ওঠো, এইটাই আমি কামনা করি। চলো সরাসরি ভিডিওতে চলে যাই। দেখো, পরীক্ষার হলে তোমরা প্রথমেই বলে রাখি, একদম সকাল সকাল বেরিয়ে পড়বে, হাতে কমসে কম 2 ঘন্টা টাইম নিয়ে বেরোবে। অর্থাৎ তোমাদের 12টা থেকে পরীক্ষা, তোমরা 10টার সময় বেরিয়ে পড়বে। তো ঠিকঠাকভাবে পৌঁছে যাবে পরীক্ষা সেন্টারে। সেইখানে তোমরা কি কি নিয়ে যাবে? তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং অ্যাডমিট কার্ড, এইগুলো তোমরা অবশ্যই নেবে, এবং ব্লু বল পেন এবং ব্ল্যাক বল পেন দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো বা দুটোই নিতে পারো। এটা গেল প্রথম। এরপরে দেখো, তোমাদের যে ফর্ম ফিল আপের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে সেটা হলো অনেকের ছবি আপলোড হয়নি বা সই যে করেছো সেইটাও অনেক সময় আপলোড হয়ে ওঠেনি, অথচ অ্যাডমিট তোমরা পেয়ে গেছো। তো তোমরা কি করবে? তোমরা সেই অ্যাডমিট নিয়ে যাবে, সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টস, আধার কার্ড এবং ভোটার কার্ড অরিজিনাল এবং জেরক্স করে তাতে তোমরা সই করে নেবে। সই করে সেগুলো নিয়ে যাবে, সই করে নিয়ে যাবে এবং তোমাদেরকে 10টার সময় সেই সেন্টারে পৌঁছাতে হবে। তোমাদের ওই ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করার পর তারপরেই তোমাদেরকে হলে কিন্তু প্রবেশ করতে দেবে। সঙ্গে কি নেবে? ব্যাগে আগে থেকে তোমরা গুছিয়ে রাখবে। সাপোর্টিং তোমরা যে সাবজেক্টের জন্য পরীক্ষা দিচ্ছ, কিছু তোমরা নোটস বা বই রাখতে পারো, যদিও সময় পাবে না তবুও রাখতে পারো। আমি তো বলবো যে রাখার দরকার নেই, কারণ মনটা একটু ফ্রি রাখার চেষ্টা করবে, এদিক ওদিক ঘুরবে, হ্যাঁ, একটু ফ্রি থাকার চেষ্টা করবে। আর যদি সময় পাও একটু আধটু চোখ বুলিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর স্বচ্ছ জলের বোতল, মানে কিচ্ছু লেখা থাকবে না, স্বচ্ছ জলের বোতল তোমরা নিতে পারবে। আর অ্যাডমিট কার্ড আর ওই সাপোর্টিং ডকুমেন্টস। সেন্টারে ঢোকার আগে পুরোপুরি তল্লাশি হবে এবং কোনো রকম গয়নাগাটি বা কোনো রকম ইলেকট্রনিক্স ডিভাইস, ইভেন সাধারণ বল পেন নেবে, যদি কোনো রকম কারুকার্য করা বা ডিজাইনওয়ালা যে সমস্ত পেনগুলো হয় সেইগুলো তোমরা কখনোই ক্যারি করবে না। ওই অ্যাডমিট কার্ড আর আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স এবং অরিজিনাল, এই কয়েকটা ডকুমেন্টস তোমরা রাখতে পারো। যাদের আধার কার্ড বা ভোটার কার্ড হয়নি বা নেই বা হারিয়ে গেছে তারা ড্রাইভিং লাইসেন্সও নিতে পারো।